আপনি এখন আপনার নামটা আগে বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি।
আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা জেলা, না? তো আপনি এখন কি বলতে চাচ্ছেন? গান?
আমি একটা গান গাইতে চাচ্ছি।
আচ্ছা, সুন্দর করে বলেন।
বন্ধুরে, আমি পরের হে জন্য কান্দি রে চিরকাল। ও দীন বন্ধুরে, আমি পরের হের জন্য কান্দি রে চিরকাল। ও যার গলা ধরে কান্দি আমি, তার পড়ে না চোখে জল, আমি পরের হে জন্য কান্দি রে চিরকাল। ও দীন বন্ধুরে, আমি পরের জন্য কান্দি রে চিরকাল। ওই বড় আশা করে খাল কাটিলাম, বড় সাধ করিয়ে খাল কাটিলাম, ঢুকলো তাতে নোনা জল, আমি পরের হে জন্য কান্দি রে চিরকাল। ও দীন বন্ধুরে, আমি পরের জন্য কান্দি রে চিরকাল। ও সেই নদীর সরতে কুম্ভীর ঢুকে, ও সেই নদীর সরতে কুম্ভীর ঢুকে খাইল যে মোর আমাদের মাল, আমি পরের জন্য কান্দি রে চিরকাল। ও দীন বন্ধুরে, আমি পরের জন্য কান্দি রে চিরকাল। ও দীন বন্ধুরে, আমি পরের জন্য কান্দি রে চিরকাল।